এখন বিষয়টা হলো কি, আপনারা অনেক ইউটিউব থেকে মানে অনেক জায়গায় থেকে মানুষ প্রতিবেদন করে যে বলে 30 কেজি 35 কেজি 30-35 কেজি গাভী কোনগুলা হয় দুধ, এই গাভীগুলো আমি দর্শককে আজকে দেখাবো। আমি দর্শক জানো যারা আপনার প্রান্তিক খামারে ওরা দেখলে বুঝতে পারবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
তো আবির ভাই, ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা ঈশ্বরদী থানার পাশে বাড়িটা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
শুধু গাভী গরু কেনা বেচা করে। আজকে গাভী দেখাবো আমি, ক্যামেরায় দেখাবো তিনটা, আর আছে আপনার প্রেগনেন্ট গুলো আছে, এগুলা ক্যামেরার সামনে নিব না।
তিনটা গাভী দর্শকদেরকে দেখাবেন।
তিনটা গাভী দর্শক দেখাবো।
তিনটা গাভী রেডি হয়েছে।
জি জি।
এগুলোর দুধ কেমন পাচ্ছেন?
এগুলো দুধ পাচ্ছে সর্বোচ্চ আমার কাছে আছে 30 প্লাস পর্যন্ত থাকবে। এটা খুব Quality full.
সর্বোচ্চ।
আর একটা আছে বাঘাবাড়ি জার্সি মিল্কভিটা, ওটা আপনার মনে করেন যে ফার্স্ট টাইম, ওটা 2 দাঁত, ওটা আপনার থাকবে।
আবার একটা জার্সি গাভী, মোট তিনটা গাভী দর্শকদেরকে দেখাবেন।
মোট তিনটা গাভী দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখান।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান গরু। কোন?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক বড় একটা উলান পালানওয়ালা গাভী নিয়ে আসছেন আমাদের সামনে।
জি জি, এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিছে এটা।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, দাঁতে 4টা হবে।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
জি জি, মাজাটাও ভারী আর গরুটা আপনার অনেক হাই বডি বললেই চলে।
মাজাটা তো অনেক ভারী গাভীটার,
এটা আপনি অধিক দুধের গরু এগুলা।
অনেক দুধের একটা গাভী। উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে, থাই কোনো মাংস নাই, মানে অনেক দুধের গাভী।
জি জি, এটা কোনো আপনার নিচে কোনো লাভই নাই কো, কোনো কম্বলও নাই কো।
পিছন থেকে উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী। দুধের ভ্যান রগত মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি জি, সব ভালো জাত মানের গাভী দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
এটার সাথে কি বাচ্চা আছে?
এটার সঙ্গে আপনার বাচ্চা আছে, ছেলে বাচ্চা।
এটার সাথে ছেলে বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 11 দিন হবে।
বাচ্চার বয়সটা কেমন? দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছে আপনার সারাদিনে আমি দুধ পাচ্ছি, আমি 27-28 লিটার দুধ পাচ্ছি এটা।
সারাদিনে 27-28 লিটার দুধ পাচ্ছেন।
জি জি,
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে। আল্লাহ দেখে বাচ্চারা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চা হয়েছে।
আর গাভীটাও তো অনেক বড় সড়ো একটা গাভী, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটা আমি 4টা বাট আমি দর্শক ফাটাই দেখাই দিই।
হ্যাঁ, বাটগুলো আগে একটু দেখান। হ্যাঁ, বাটগুলো দেখাই আমরা দর্শকদেরকে।
জি জি, 4টা বাটি আমি সুন্দর করে দর্শকের ফাটাই দেখাই দিই, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা 1 নম্বর,
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই 2 নাম্বার বাটটা দেখাই দর্শকদেরকে।
এই যে 2 নম্বর এটা।
2 নাম্বার বাটটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাচ্চাকে আগে একটু খাওয়িয়ে নিচ্ছে। 3 নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা,
জি
উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি, খুব কোয়ালিটি ফুল, খুব জাতমানের গাভী।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যে দর্শকের বেশি আহামরি কোনো দরদাম হবে না, সীমিত আকারে লাভে বিক্রি করব। এটা যে দর্শক লিখ, এটা 2,90,000 টাকা দাম।
2,90,000 টাকা।
এটা দুধ আমি গ্যারান্টি দেবো আমি দর্শকে, আমি 28 লিটার দুধের নিশ্চয়তা দিব আমি। এটা
সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
1 নম্বর গাভীটা।
তো 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি একটা,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী,
একবারে মনে করেন যে 100 100, মনে করেন যে কোনো লোক এখানে ভেজাল ধরতে পারবে না। একবারে যে দর্শক চিনবে, গলার দিক টাকা দেখেন, গলাটা কেমন, চারটা বাটটা কেমন, নিচে একটা ফোঁটা কোনো কম্বল লাভে আছে নাকি।
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, কালারটা অনেক সুন্দর
জি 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 জি, একবার লাল কালার এটা। আল্লাহর রহমতে বাচ্চাটা আল্লাহ পাক দিছে, দর্শক দেখান, মন ভরা বাচ্চা একটা, ভবিষ্যতে ছেলে বাচ্চা, এটা 100 সায়াল বাচ্চা হয়েছে এটা।
মাশাআল্লাহ। কি বাচ্চা এটা? ছেলে বাচ্চা হয়েছে না?
জি জি জি, বাচ্চা এখন লাভই পড়ি না এখনো।
বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল, দুধ খাচ্ছে মাশাআল্লাহ।
জি জি
বাচ্চাটা অনেক বড় হবে।
জি, এটা ভবিষ্যতে আল্লাহর দায়িত্বে অনেক বড় হবে। তারপরও আমি এই যে দর্শক বাটটা ফাটাই দেখাই দিই, আপনি দেখান।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
খুবই একবার তুলা বাটি, এটা যে কোনো দেখেন মা বোন দোয়াইতে পারবে, কোনো প্যাচ লাগবে না। আর আল্লাহর রহমতে এইসব বাচ্চার দুধ চালে কত টাকা হবে দর্শক যেন দেখে নেয়, ঠিক আছে?
বাচ্চা অনেক দামি বাচ্চা হবে।
জি জি, এটা বড় গাভী, এসব দর্শক দেখলে সরজমিনে জার্সি গাভী।
আর গাভীটাও তো অনেক বড় একটা গাভী। জার্সি গাভী সচরাচর এত বড় হয় না, কিন্তু গাভীটা অনেক বড়।
জি, এটা আপনার গাভীটাও বড় হয়েছে আর খুবই জাতমানের হয়েছে গাভীটা।
উলান পালানো ভালো। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছি বর্তমানে আগ্রা দুধ টানতেছি ভাই। এটা আমি সারাদিনে 17-18 লিটার দুধ পাচ্ছি এটা।
যারা নিবে দুধ দহন করেই তো নিতে পারবে।
জি জি জি, আমার কথাই নেওয়া লাগবে না, দর্শক সরজমিনে এসে দুধটা যাচাই করে দেখে নে।
নাভি কম্বল কিচ্ছু নাই, একেবারে হাঁস গলা।
না না, একবার হাঁস গলা।
হ্যাঁ, দামটা কেমন রাখছেন এটার?
জি, এটা যে দর্শক লিখ বেশি খুব একটা আহামরি দরদাম চাবো না, 2,10,000 টাকা হলে বিক্রি করবো এটা আমি।
দরদাম করা যাবে?
সীমিত একবারে, খুব একটা আহামরি দরদাম হবে না। দর্শক যদি নিতে চায় আমার সঙ্গে মনে করেন যে সীমিত কিছু আপ ডাউন হবে, সম্মানে করা যাবে।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের 3 নাম্বারে দর্শক আপনাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলাম, খুবই হাই কোয়ালিটি আরেকটা গাভী। তো এই গাভীটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও জাতমানটের, খুবই জাতমানটের গাভী। দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে। আর এটা বডি ডাবল বডির গাভী। দর্শক যেন আমার কথা না শুনে দর্শক যেন সরজমিনে আসে।
সরজমিনে আসলে সব থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক গাভীর বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা হয়েছে,
খুবই এটা আল্লাহ দেয়তে খুবই একটা ফার্স্ট ক্লাস বাচ্চা হয়েছে। এটা করে ষাঁড় বাচ্চা, বড় বিগ বডির গাভী।
আর গাভীটাও তো অনেক বড় একটা গাভী।
দর্শক গাভীটা কতটুকু লম্বা আছে, কতটুকু উচ্চতা আছে, দর্শক দেখলে আইডিয়া করে বুঝতে পারবে।
দর্শক দেখে শুনে আপনারা নিতে পারবেন। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার, বাটগুলো অনেক ভালো।
জি জি জি
বাটগুলো দর্শক দেখাই আপনাদেরকে একটু, বাটগুলো দর্শক একটু ফাটিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
জি জি হ্যাঁ
মাশাআল্লাহ। আর দুধের ভ্যানগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি। এটা আগে একটা বাচ্চা দিয়েছিল, এটা সেকেন্ড রাউন্ড আল্লাহর রহমতে হিসাব।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে,
জি জি জি, এটা আল্লাহর রহমতে আমি আশা করতেছি এটা 25 প্লাস পারে থাকবে দুধটা এটা।
25 প্লাস থাকবে না?
জি জি
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি, অবশ্যই অবশ্যই।
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা
হ্যাঁ,
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাটগুলো খুবই ভালো আসছে।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গাভী। দাম টাম কেমন রাখছেন এটা?
এটা খুব একটা বেশি আমার দরদাম হবে না, এটা 3,05,000 টাকা হলে বিক্রি করবো এটা গাভীটা। জি, এটা একবারে মনে করেন যে দর্শক লিখ আমার এখানে 7 আপের বোতলে মাপি দেখে নেবে, 25-এর যদি নিচে আসে গরু রিটার্ন নেবো আমি।
3,05,000 টাকা। গরু রিটার্ন নেবেন।
জি জি
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
জি জি।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে পর্যন্ত দেখাচ্ছি।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, ওই স্ক্রিনে পরে ওটা দেখে দর্শক ফোন দিলে ওনাকে রিসিভ করে নিয়ে আসবো আমি।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্য যে যেখান থেকে কিনবেন নিজে সরজমিনে এসে যাচাই বাছাই করে দেখে নেবেন, সর্বোচ্চ ভালো হয় এটা।
সর্বোচ্চ ভালো হবে।
হ্যাঁ,
আর হলো গিয়ে দেখে শুনে নিতে পারবে। থাকা খাওয়ার ব্যবস্থাটা তো আছে না?
জি জি জি, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আবির ভাই অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।